সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তো আপনার দর্শক জানিয়ে দিব আজকের এই ভিডিও। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে দর্শক মুড়ি কাটা যে ভালো পেঁয়াজটা রয়েছে দর্শক, সেটা কিন্তু আজকের বাজার দরদাম কেমন রয়েছে আপনার দর্শক জানিয়ে দিব। তারপরে আপনাদের জানিয়ে দেবো দর্শক আরো এখানে দেখতে পাচ্ছেন দর্শক পেঁয়াজ রয়েছে দর্শক, বিভিন্ন আহ, আর কি দামের কিন্তু পেঁয়াজ রয়েছে দর্শক। আজকে বাজারে আলুর দামও কিন্তু আলুর আমদানি কিন্তু অনেক হয়েছে দর্শক। তো আজকে বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আমরা দর্শক সরাসরি ব্যবসায়ীদের সাথে কথা বলে দর্শক জানিয়ে দিব আপনাদের। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক এখানে একটা আলু রয়েছে দর্শক, এই আলুর দাম কেমন রয়েছে। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ঠাকুরগাঁও আলু রয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন দর্শক এই আলু পেঁয়াজের দাম কেমন রয়েছে তা আপনাদের দর্শক জানিয়ে দেবো। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক রসুন রয়েছে, এই যে রসুনের দাম কেমন রয়েছে তা আপনারা দর্শক জানিয়ে দিচ্ছি আমরা সরাসরি ব্যবসায়ীদের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজের দাম?
আজকের বাজারে পেঁয়াজের বাজার কালকের থেকে দুই টাকা কম।
আজকে তো দুই টাকা কমেছে।
হুম, দেশি পেঁয়াজ
আচ্ছা আজকে বাজারে দেশি পেঁয়াজ আর এলসিটা
এসিটাও কম।
এলসিটাও কম দুদিন নেগা। আচ্ছা আজকের বাজারে এই যে দেশি পেঁয়াজে আর কি দেশি পেঁয়াজ কয় টাকা দরে বেচা বিক্রি চলছে?
হুম, দুই আজকে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, চল্লিশ।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ চল্লিশ এরকমের দেশি পেঁয়াজটা। আর ইন্ডিয়ান পেঁয়াজটা ভাইয়া
ইন্ডিয়ান পেঁয়াজ আটচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
আটচল্লিশ টাকা পঞ্চাশ টাকা। তারপরে ভাই এই যে চায়না রসুন দেখতে পাচ্ছি, চায়না রসুনের দাম কত রয়েছে আজকে?
চায়না রসুন এইটা হচ্ছে কালোটা, এটা নব্বই টাকা। আর হোয়াইট যেটা, হোয়াইট এটা আটানব্বই টাকা।
হ্যাঁ আর আর ইয়া ভালোটা আটানব্বই টাকা এরকমের দাম রয়েছে ভাই।
হ্যাঁ, আটানব্বই, ছিয়ানব্বই।
তারপরে দেশি রসুন
দেশি রসুন একশো নব্বই টাকা, পঁচাশি টাকা।
একশো নব্বই পঁচানব্বই দেশি রসুন। তারপর ভাই আলুর বাজারে কি খবর?
আলুর বাজারে তো দশ,
আলুর বাজারে ধস। আজকে বাজারে কয় টাকা দরে রয়েছে আলু ভাই? এটা চব্বিশ পঁচিশ।
চব্বিশ টাকা, পঁচিশ টাকা।
সর্বনিম্ন কয় টাকা ভাইয়া?
সর্বনিম্ন আছে বাইশ, তেইশ, হম, বিশ টাকাও আছে গোল।
বাইশ তেইশ সর্বনিম্ন। পঁচিশ টাকাও আছে গোল।
বিশ টাকা, বিশ
বিশ টাকা বিশ টাকা বিশ টাকা মানে মানে আপনাদের এখানে নাই? হ্যাঁ আচ্ছা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে।
না,
ভাইয়া আলুর আমদানি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালো।
ভালো হচ্ছে। তারপরে আর কি এই যে এই যে আপনার আদার দাম কেমন রয়েছে আজকে?
আদা আজকে নব্বই টাকা, পঁচাশি নব্বই।
নব্বই টাকা, আজকে একটু বেড়েছে আর কি আদার দাম, পাঁচ টাকা বাড়তি।
হ্যাঁ, হুম।
হ্যাঁ আচ্ছা তো তো আপনাদের দোকান নামটা, আপনার নামটা ভাইয়া?
তাজ বাণিজ্যালয়, মোহাম্মদ আলামিন।
আচ্ছা আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনারা জানলেন যে আজকে বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম দর্শক।
আপনাকে ধন্যবাদ।
তো আজকে বাজারে কিন্তু কমেছে এই পেঁয়াজ এবং রসুনের দাম দর্শক। তো আজকে বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন পাইকারি বাজার দরদাম তা আপনার দর্শক জানিয়ে দিয়েছি ব্যবসায়ীদের সাথে কথা বলে দর্শক। তো এই ছিল আজকের বাজারের আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।